হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এটা গতকাল বিকেলের ভিডিও। এখানে আমরা দুই বোন মিলে একটু শপিংয়ে বের হয়েছিলাম, সাথে ছিল মাসফি ও জাহিনা। তা শপিং করার পরে জাহিনা ও মাসফি বলতেছে যে চলো আমরা একটু কিছু খাবো, আমাদের ক্ষুধা লাগছে। তাই যেই ভাবা সেই কাজ। তা আমরা আইসা মানে একটা দোকানে বসলাম। আর আমি নিউ মার্কেট গেলে মানে এই দোকানটার খাবারে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই ওদেরকেও নিয়ে আসলাম। তা জাহিনা স্যান্ডউইচ খাবে, এই জন্য ওর জন্য স্যান্ডউইচ নিলাম। মাসফি আবার স্যান্ডউইচটা তেমন একটা পছন্দ করে না, তাই মাসফি বললো যে আম্মু আমি ফুচকা খাবো। আর এখানে আমরা দুই বোন একটা ফ্রেঞ্চ ফ্রাই নিছি, সেটা আবার আমরা খাইতেছি আর গল্প করতেছি দুই বোন। সাথে জাহিনা ও মাসফি আবার আমাদের সাথে জয়েন হলো খাওয়ার জন্য। এখানে মাসফি নিচে ফুচকা, ও আবার নিউ মার্কেট গেলে নিউ মার্কেটের ফুচকাটা আরও অনেক খুব মানে পছন্দ করে মাসফি, এজন্য এক একজন এক এক খাবার অর্ডার করলাম। এখন এখান থেকে বের হয়ে কিছু মানে ফল কিনবো, এই জন্য আমি ভাবছি কি যে একবারে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে যেয়ে ফল কিনে বাসায় চলে যাব। তা বাসায় আসার পরে আমি যে কিছু আম কিনছিলাম, এখন তো আমের অনেক দাম, তারপরও মানে নিয়ে আসছি নিউ মার্কেট থেকে। এই সিজনে আমটা পাওয়া মানে খুবই কিন্তু কষ্টকর, তারপরও দেখেন আমগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আনছি। দামটা আমি বলবো না যে কত করে আনছি সেটা বলবো না। এখানে আমি প্রায় 5 কেজি আমের মতো আনছি, তাই না। আমগুলো একটু মানে আমি যেগুলো একবারে নরম সেটা আলাদা করে রাখতেছি, আর একটু শক্তগুলো একটু আবার আলাদা করে রাখতেছি। তো এখানে আবার কিছু লটকনও কিনছিলাম, সেটাও আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। লটকনগুলো মানে নিউ মার্কেটে পাইছি, এজন্য হাফ কেজি নিয়ে নিলাম।
আর যে ড্রাগন ফল নিছি সেটা আমার জন্য নিছি। আমার কাছে ড্রাগন ফলটা আমার অনেক ভালো লাগে, মাসপি আবার পছন্দ করে না। কার কার ড্রাগন ফল ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানেন। আমার অনেক প্রিয় একটা ফল এটা। আমি দেখা যায় কি এই ড্রাগন ফল একসাথে যদি মানে 2 কেজিও কাইটা দেওয়া যায় সেটাও মানে আমি খেয়ে ফেলতে পারবো, মানে আমার এত পছন্দ এই ড্রাগন ফলটা। তাই ভাবলাম যে পাইছি যখন নিয়ে যাই। এখানে আমি 1 কেজি আনছি, কারণ যেহেতু আমি একাই খাবো এই জন্য। তারপর এখানে লেবু নিছি, টমেটো নিছি, কারণ এই সিজনে তো সব সবজির দামও অনেক প্রচুর, এই জন্য সবজিটা আনি নাই, টমেটো নিয়ে আসলাম শুধু। দেখি কি রান্না করা যায়। সব কিছু গুছায় রাইখা রান্না করতে চলে যাব। এখানে আমি যে পেঁয়াজ কাইটা নিছিলাম আর কাঁচামরিচ নিছি কাইটা। আমি এখানে কাসকি শুটকি ভুনা করব, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিছি। কিন্তু কাঁচা যতটা দেখা যায় পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হলে ততটা দেখা যাবে না, কমে যাবে, অর্ধেক হয়ে যাবে। আর এখানে যে কাসকি শুটকিটা ধুইয়া পরিষ্কার করে রাখছি। পেঁয়াজটা ভুনা করলে মাসপির আবার অনেক পছন্দ, একটু ঝাল ঝাল করে ভুনা করলে ও আবার অনেক পছন্দ করে, এই জন্য। এখন পেঁয়াজটা যে নরম হওয়ার পর শুটকিটা দিয়ে দিলাম। শুটকি আর পেঁয়াজটা একসাথে তেলের মধ্যে আমি ভাইজা নিব। তারপর আমি সব মশলা অ্যাড করে দিব। একটু ঝামেলায় ছিলাম, মশলা কী কী অ্যাড করছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়া দিছি, আর দিছি সামান্য মানে আদা রসুন বাটা আর একটু ধইনার গুঁড়া। আর দেখেন বাইরের ওয়েদারটা কেমন, আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কিন্তু প্রচুর গরম ছাড়ছে, অনেক গরম লাগতেছে। তা আমি আবার রান্না করতে করতে একটু বাইরের ভিউটা ভিডিও করে নিলাম। এখানে আমি টমেটো দিব তরকারিটার মধ্যে, যেহেতু টমেটো কিনে আনছি একটু দিলে ভালো লাগবে কিন্তু। তো একটা টমেটো আমি কাইটা চিকন চিকন করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম।
এখন আমি ওই যে টমেটোটা কিন্তু গইলা গেছে, এখন সব একসাথে দিয়ে একবার শুটকিটা ভুনা ভুনা করে নেব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন, আমি বেশি বেশি শেয়ার করে দিন। যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সবাই বেশি বেশি শেয়ার করে দিন। এখানে যে আপনাদের সাথে কথা বলতে বলতে পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেলটাও বের হয়েছে। তারপর আমি আরেকটু ভুনা ভুনা করে নিব। এই যে দেখেন অনেকটা তেল উপরে উঠে গেছে। এই হলো আমার শুটকিটার মানে ফাইনাল লুক। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এটা আমি খাওয়ার পরে বয়সটা দিছি। আল্লাহ হাফেজ।